আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আজকে আমরা আছি একটা চ্যানেলের ড্যাশবোর্ডে। তো আজকে আমরা জানবো একটা ক্লায়েন্টকে মেসেজ করার জন্য বা একটা ক্লায়েন্টের কাজ পাওয়ার জন্য বা একটা ইউটিউব চ্যানেল খোলার জন্য আমাদের কেমন একটা মেইল দরকার। অবশ্যই একটা প্রফেশনাল মেইল দরকার। ঠিক আছে? তো আমরা আজকে দেখব প্রফেশনাল মেইলটা আসলে কেমন হয়। আমাদের প্রত্যেকেরই ইমেইলে গেলে এরকমটা দেখায়। সো আপনি দেখবেন এখানে গেলে আপনার ইমেলটা এভাবে দেখাবে, শো করবে। দেন আপনার কাজটা হচ্ছে আপনি এখানে এসে একটা, এই দেখেন কম্পোজে ক্লিক দেওয়ার পরে আমাদের একটা সুন্দর সিগনেচার অ্যাড হয়েছে, হ্যাঁ? সো এই সিগনেচারটা অ্যাড হওয়ার কারণে এই মেইলটা হচ্ছে প্রফেশনাল। এখানে আমার নাম, address, phone number, WhatsApp number সব দেওয়া আছে, হ্যাঁ? সো টোটালি বিষয়টা হচ্ছে যখন আপনার ড্যাশবোর্ডে বা কম্পোজে ক্লিক দেওয়ার পরে আপনার ফুল ডিটেলস আসে, তখন আপনি একজন প্রফেশনাল ব্যক্তি। আপনি যখন একটা ক্লায়েন্টকে ওইটা দিয়ে মেসেজ করবেন, ক্লায়েন্ট কিন্তু অবাক হবে না। ক্লায়েন্ট মনে করবে যে হ্যাঁ, এই ব্যক্তিটা অবশ্যই প্রফেশনাল, যার কারণে ওর আইডিতে সকল প্রকার তথ্য দেওয়া আছে। বিষয়টা এরকম, ঠিক আছে? তো আমরা দেখব প্রফেশনাল বানাই কিভাবে, একটা ইমেল সিগনেচারটা অ্যাড করে কিভাবে। এই যে আমি আপনাদের মাত্র যেটা দেখালাম, এটা হচ্ছে একটা সিগনেচার, এটা কিভাবে অ্যাড করে আমরা সেটা দেখব। আমরা ফার্স্টে সেটিং এ যাব, ইমেলের সেটিং এ গিয়ে আমরা যাব সি অল সেটিং, হ্যাঁ, সি অল সেটিং এ চলে যাব। দেন আমরা এখানে যদি চাই আমরা 100টা পেজ দেখব, 100টা পেজ মানে 100টা ইমেল। সো এখানে আপনি 100 সিলেক্ট করবেন, পাশাপাশি আপনি আরো কমাইতে পারেন, বাড়াইতে পারেন, ওকে। দেন আমরা একটু নিচের দিকে যাব, এখানে আরো অনেক টুলস আছে, আপনারা দেখে নেবেন যদি আপনাদের কোনোটা প্রয়োজন হয়। এছাড়া আমরা নিচের দিকে গেলে আমরা দেখতে পারবো, এই যে দেখেন এখানে আপনার অবশ্যই কি করতে হবে, আমরা যদি একটু নিচের দিকে দেখি, দেখেন এখানে আপনি চাইলে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বারটা দিতে পারতেন, বাট আমি একটা I card বানাইছি, আই কার্ডটাতে দিয়ে দিছি, এটা আমার পার্সোনালিটি। আপনি চাইলে আপনার নাম, অ্যাড্রেসও দিতে পারেন, ঠিক আছে। দেন আপনি এই সিগনেচারটার একটা নাম দিবেন। দেখেন আমি দিয়ে রাখছি তামান্না, আমার মানে মন মর্জি আমি একটা নাম দিয়ে রাখছি, আপনিও চাইলে এটা দিয়ে দেন এখানে সেভ দিবেন, সেভ চেঞ্জে ক্লিক করলেই আপনার এটা সেভ হয়ে যাবে, সিগনেচারটা অ্যাড হয়ে যাবে। এই সিগনেচারটা অ্যাড করার মেইন কারণটা হচ্ছে একটা ক্লায়েন্ট বুঝবে যে হ্যাঁ, এই ব্যক্তিটা প্রফেশনাল, ঠিক আছে। এটা গেল আপনাদের জন্য সেকেন্ড একটা টিপস, যেটা আপনার একটা প্রফেশনাল মেইল খোলার জন্য বা একটা প্রফেশনালি মেইল ক্রিয়েট করার জন্য বেস্ট। দেন আপনি চাইবেন একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করতে। যেহেতু আপনি ইউটিউব এসইও নিয়ে কাজ করবেন, অবশ্যই আপনার সুন্দর একটা ইউটিউব চ্যানেল থাকতে হবে, মাস্ট বি থাকতে হবে। যেমন ধরেন আমি ইউটিউবে আসলাম, দেন হচ্ছে আমি আমার ইউটিউব চ্যানেলটাতে গেলাম, হ্যাঁ, ইউটিউব স্টুডিও। এখন এখানে যাওয়ার পরে আমরা দেখলাম এটা একটা চ্যানেল, এখানে কোনো ভিডিও আপলোড করা নাই, আদার্স কিছুই নাই, চ্যানেলটা প্রফেশনালি খোলাও না, হ্যাঁ। সো আমাদের ফার্স্ট অফ অল এই চ্যানেলটাকে সুন্দর মতো কি করতে হবে, ক্রিয়েট করতে হবে। এটাতে একটা থাম্বনেল দিতে হবে, ব্যানার দিতে হবে, সুন্দর একটা ছবি দিতে হবে, যাতে মানুষ এই চ্যানেলটার উপর মানে আকর্ষিত হয়। ঠিক আছে? দেন এটা দেখেন, আমি কাস্টমাইজে যদি যাই, দেখেন এখানে আমার একটা ব্যানার দিতে হবে, একটা প্রোফাইল পিকচার দিতে হবে, সুন্দর একটা নাম দিতে হবে। এখন তামান্না খানম, এটা তো আর একটা ইউটিউব চ্যানেলের নাম হইতে পারে না। এখন আমি দিতে পারি ভয়েস অফ তামান্না, তাহলে জিনিসটা ঠিক আছে, যেহেতু এটা ইউটিউব, হ্যাঁ, সো আমরা এখানে দিতেই পারি ভয়েস অফ তামান্না। তাহলে বিষয়টা একটা মাধুর্যতা আছে যে হ্যাঁ, সে মানে ভয়েস দিয়ে ডেইলি একটা ভিডিও কন্টেন্ট মেক করে, যার জন্য তার চ্যানেলের নাম ভয়েস অফ তামান্না। আমরা যেটাই ডিসাইড করি না কেন, আপনার চ্যানেলের নাম আপনি নিজেই ডিসাইড করতে পারেন। দেন আমরা একটা ডেসক্রিপশন দিব যে এই চ্যানেলটা কি সম্পর্কিত, আপনি চ্যানেলে কি সম্পর্কিত ভিডিও ছাড়তে চাচ্ছেন, আমরা এটা লিখে দিব। দেন হচ্ছে এখানে যে অ্যাড ল্যাঙ্গুয়েজ, আপনি চাইলে বাংলা, ইংরেজি যে কোনোটা সিলেক্ট করতে পারেন, ঠিক আছে? তারপরে হচ্ছে আপনার যদি কোনো লিঙ্ক থাকে ফেসবুক, দেন হচ্ছে টুইটার, হ্যাঁ, আদার্স ইনস্টাগ্রাম, আপনি এখানে লিঙ্কগুলো অ্যাড করতে পারেন। ওকে, তারপরে আপনি দিবেন একটা সুন্দর ইমেল, যে ইমেলটা আপনাকে যে কেউ চাইলে এই চ্যানেল থেকে নক করতে পারবে। তার ভিডিওটা দেখে কারো পছন্দ হইলো, সে চাইলে আপনাকে নক করবে, ওই ইমেলটাতে ইমেল পাঠাবে। হ্যাঁ, বিষয়টা এরকম। দেন আপনার এই চ্যানেলটা ক্রিয়েট হয়ে যাবে। যখন আপনি সব কিছু দিয়ে আপলোড দিয়ে সেভ দিবেন, তখন এই চ্যানেলটা ক্রিয়েট হয়ে যাবে। দেখেন আমি একটা চ্যানেল ক্রিয়েট করে আপনাদের দেখাই। এই যে এই চ্যানেলটা ইউটিউব স্টুডিও, আমরা গেলাম, দেন এই যে আমরা দেখতে পাচ্ছি এটা একটা সুন্দর চ্যানেল এখানে ক্রিয়েট করা আছে। আমরা যদি এই চ্যানেলের কন্টেন্টে যাই, জাস্ট ছোট ছোট দুইটা কন্টেন্ট মেক করা আছে। আমরা এখানে গেলাম, দেন এটা স্টপ করে দিলাম। হ্যাঁ, তারপরে আমরা এই চ্যানেলটাতে গেলাম, দেন এই যে দেখেন এখানে একটা মেইল দেওয়া আছে, এই যে একটা ফেসবুক লিঙ্ক দেওয়া আছে, একটা ইমেল দেওয়া আছে, ঠিক আছে? মানে বিষয়টা হচ্ছে আপনি চাইলে এখানে আপনার যা যেভাবে মন চায় আপনি কাস্টমাইজ করতে পারেন। এই যে এখানে আমার ইউটিউব চ্যানেলটার নাম হচ্ছে TM Technology. আমি TM টেকনোলজির নামে কিন্তু এখানে সুন্দর পিছনে একটা ব্যানার দিছি, দেখছেন? আপনিও চাইলে এইভাবে সুন্দর একটা ব্যানার দিয়ে আপনার একটা লোগো দিয়ে আপনার চ্যানেলে সুন্দরভাবে একটা চ্যানেল ক্রিয়েট করতে পারেন। দেন আপনি ওই চ্যানেলটা ক্রিয়েট করার পরে আস্তে আস্তে আপনার নিজের ছোট ছোট কন্টেন্টগুলো পোস্ট করলেন, দেন আপনার চ্যানেলটাকে আস্তে আস্তে বড় করলেন, নিজের চ্যানেলটাতে নিজেই আস্তে আস্তে এসইও করলেন, আপনার প্র্যাকটিস হইলো, পরবর্তীতে আপনি ক্লায়েন্টের কাজ করেন, আপনার জন্য খুবই ভালো হবে, ঠিক আছে? সো আজকে আমরা দেখলাম কিভাবে ইউটিউব চ্যানেল ক্রিয়েট করতে হয়, সেট আপ দিতে হয়, কোথায় কি আপলোড করতে হয়, ঠিক আছে? এই বিষয়গুলো আমরা আজকে জানলাম। পরবর্তী দিন আমরা জানবো কিভাবে এসইও করতে হয়। ওকে?